এই মুহূর্তে খেয়ে নেব এখন ড্রাগন। আপনাদের আপা কেটে নিয়ে এসেছে। ড্রাগন ফল অনেক লাল এবং মিষ্টি, চমৎকার সুন্দর একটি কালার এই ফলটার। তো চলুন একটু ড্রাগন ফল খেয়ে নিই এই ফাঁকে। নে ধর খা একটু। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এ লাল রক্ত হয়ে যায় রাতে না, সুন্দর একটা ফল রে। কলা ময়দা দিয়ে মাখলে একটু বেশি সমান সমানই হবে মনে হয় না?
না, চিনি।
চিনি
হুম, পরে পানি দিতে।
কলা দিয়ে আপনাদের আবার পিঠা তৈরি করবে। আজকে তো অনেক কাজ, আমি একটু ম্যারিনেট করে দিচ্ছি তাকে, মানে জাস্ট কাজের সাহায্য না। হ্যাঁ, দিব একটু চিনি, কলা তো মিষ্টি আছে, কলা মিষ্টি আছে, সাথে একটু চিনি দিয়ে মিষ্টিটা বাড়িয়ে নেওয়া হলো।
আস্তে আস্তে আস্তে।
হয়েছে বিকেল।
হ্যাঁ, এটা পরে বিকালবেলা
আচ্ছা যাই হোক, কলা চিনি এবং ময়দা দিয়ে মন্থরটা করে রাখা হইলো। কলার পিঠা তৈরি হবে, বুঝতেই পারছেন বন্ধুরা। তো এখানে কোনো পানি ইউজ করলাম না, পানি ইউজ করা যাবে না কারণ চিনি দিছি।
পানি ইউজ করা যাবে না,
এখন আস্তে আস্তে দেখেন এবারে সুন্দর ময়ন হয়ে আছে, এটা আস্তে আস্তে আরও লেটা হয়ে যাবে। পানি দিলে কিন্তু কলার পিঠা মজাও লাগবে না, প্লাস লেট লেখা বেশি হয়ে যাবে। তো চলুন দেখতে থাকুন বাকি সেই কলার কলা দিয়ে মন্থন করে যে ময়দা দিয়ে চিনি দিয়ে রাখা হয়েছিল সেই পিঠাগুলো আপনাদের আবার ভাজা শুরু করে দিয়েছে। সুন্দর হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন পিঠা যেন ভালো হয়। তো আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছে দেখেন। পশ্চিমে চুলা রৌদ্র একবার চকচক করে এসে চোখে মুখে পড়ে, কত সুন্দর হয়েছে।
পুড়ে গেছে, চোখ দেখো না।
না না, একটু লাল না হইলে এই তেলের পিঠা মজা হবে না, এটাই ঠিক আছে।
কালকে সকালে আমি দশ টাকা নিতে আসছি।
হুম, ফোন আসতেছে কেন?
আসতেছে না, উনি দিতে আছে। এক টেলে তিনটা দেওয়া লাগে।
তো প্রথম খোলা হয়ে গেল। আমি একটু বেরিয়ে বাইরে যাব, আমাদের ছোট্ট একটা ফ্যান আছে, এটা কেন জানি চলতেছে না, তো মেকারের কাছে নিয়ে যাব, যাব একটু মুদি দোকানে। তো আপনাদের আপা বাসে থাকুক, ইনশাল্লাহ এসে খাবো, তখন ভিডিওটা সম্পূর্ণ করব। তো দেখতেছেন বন্ধুরা, kazi vlogs কলা ময়দা চিনি দিয়ে তেল তেলে ভেজে বড়া পিঠার মতন তৈরি করতেছে, অনেক সুন্দর একটি আইটেম। তো দেখে কেমন লাগবে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। তো থাকুন kazi vlogs সঙ্গে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, সাপোর্ট করে যান আমাদের। তিনবার দিলেই হবে, তাই না? চুলাকে এটাও চলে কি নাকি তাপ হইতে আসে? সুন্দর তেলে দিলেই হয়ে যাবে, কিন্তু চুলার তাপ এবং গরম বেশি। কলা পিঠা। তো চলে যাবো এখনই, আপনাদের আপাগুলো রেডি করুক।
এটা খালি খাই দিম দিবা লইবা।
তো এই যে এখানে ফ্যানটা কেন জানি ঘুরতেছে না, এই গরমে এই ফ্যানটা অনেক অনেক উপকারে কাজে আসে। তো এই ফ্যানটাকেও সারাতে হবে, একটু নিয়ে যাচ্ছি, চলুন সাথেই থাকুন। তো চলে আসলাম, ফ্যান ঠিক করতে দিয়ে আসছি। আর আর ঠিক করতে দিয়ে আসার আগে দেখিয়েছিলাম যে পিঠা আপনাদের আপা তৈরি করতেছে, কলা ময়দা চিনি তেলে ভাজা হচ্ছে, তাই না? দেখেন সুন্দর কলার সুন্দর একটা ফ্লেভার এখানে আসতেছে, মাশাআল্লাহ। বিসমিল্লাহ। হুম, দারুণ মজা হয়েছে সত্যি। হুম, চিনি কলা সবই পারফেক্ট হয়েছে। আমরা অবশ্য আবার পিঠা একটু মিষ্টি বেশি খাই, কী কর?
হুম,
পায়েস, পিঠা, সেমাই, দুধ, হুম দুধ মিষ্টি একটু বেশি খাই।
মিষ্টিতে মিষ্টি বেশি খাই।
আসলে কি জানেন, দুধ মিষ্টির খাবার যেটা, একটু দুধ এবং মিষ্টি বেশি না হলে এটা মজা লাগে না। অনেকে পেন্ডে পেন্ডে খায় বা কম মিষ্টি খাওয়া পছন্দ করে, যাতে ডায়াবেটিস, মজা লাগে না। যেমন ঝালের জিনিসে ঝাল দিতে হবে, মিষ্টি জাতীয় জিনিসে মিষ্টি দিতে হবে, নাহলে এটা টেস্ট বা হবে না। তো কথা বলতে বলতে বেশ কয়েকটা খেয়ে ফেলতেছি।
ছোট হবে এই ভিডিওটা বন্ধুরা। কলা দিয়ে ময়দা, চালের গুঁড়ি না, ময়দা দিয়ে যে পিঠাটা আপনাদের আপা তৈরি করলো সেটা তৈরি করা এবং
সামাই।
খেয়ে তার কেমন স্বাদ হলো সেটা দেখালাম। তো ভিডিওটা অবশ্যই যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ আন্তরিকভাবে। আর কেমন হলো ভিডিওটা সবাই জানাবেন, কে কে এগুলো খেয়েছেন সেটাও জানাবেন। আর পরবর্তী যে কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, kazi vlogs-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।